নাটোরে ভুল চিকিৎসার প্রমাণ পেয়ে একটি বেসরকারি হাসপাতাল বন্ধের নির্দেশ দিয়েছেন সিভিল সার্জন। বৃহস্পতিবার রাতে শহরের কানাইখালীর আল-হেরা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার বন্ধের নির্দেশ দেন সিভিল সার্জন ডাক্তার মুক্তাদির আরেফিন। তিনি বলেন, সাতাশ জুলাই জেলার একডালা নারায়ণপুরের বাসিন্দা মানিক মিয়া আল-হেরা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে তলপেটের ব্যথা নিয়ে ভর্তি হন। পরে হাসপাতালের মালিক ডাক্তার শামীম উদ্দিন ও তার এক সহযোগী রোগীর অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করেন। রোগীর অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় রাজশাহী মেডিকেলে। সেখানে আল-হেরা হাসপাতালে ভুল চিকিৎসার বিষয়টি ধরা পড়ে। স্বজনদের অভিযোগ, ভুল চিকিৎসার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তাদের হুমকি দেন ডাক্তার শামীম উদ্দিন।
যে রোগীটির চিকিৎসাজনিত জটিলতা ছিল তার একটি অভিযোগ ছিল আমাদের কাছে, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটির রিপোর্টে আমরা তার তথ্য প্রমাণ কিছুটা সঠিক বলে আমাদের কাছে মনে হয়েছে এবং এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিছুটা আলোচনার ভিত্তিতে আমরা এটা এখন বন্ধ ঘোষণা করে দিয়ে গেলাম।